আর দেখি আজকে দুই দিন থেকে শুধু প্রপাগান্ডা মিথ্যা প্রপাগান্ডা শতভাগ মিথ্যা রে ভাই বলে কি ডক্টর ইউনুস্পাদ্যাগ করেছেন সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে এই সেই কত কিছু শেখ হাসিনা এসে গেছেন ভাই ভাই রে ভাই বাঙালির মতো এত মিথ্যুক হিটলারের যে গোয়েবলস গোয়েবলসের সূত্রকে হার মানা গোবরের মতো মৃত্যুক ধোকাবাজ প্রতারক যে মিথ্যার কারখানা বানাইছিল মিথ্যার ফ্যাক্টরি বানাইছিল তার তাকে হারাইয়ে দিছে বাঙালি ভাই সবাই শুধু এক পক্ষ না সকল পক্ষই মিথ্যা প্রভাগান্ডা করে ডক্টর ইনুর সাহেব সুইজারল্যান্ডে এসেছেন অনেক অনেক ভালো ভালো প্রস্তাব করছেন তিনি পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষদের সাথে কথা বলেছেন সবাই তার সাথে খুব আন্তরিকতার সাথে কথা বলছে বাংলাদেশকে সহযোগিতা করতে সবাই আগ্রহী আমি আশা করি যদি ডক্টর রিনুস ওই নির্বাচন ফিজমাসন ওই সব ভুলে যাও তোমরা তাকে পাঁচ বছরের জন্যে আমি ক্ষমতায় এনেছি ওকে এখন আমি বলবো যে বাংলাদেশে এই বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দিব ডক্টর ইউনুসকে আর ইয়াং ছেলে বানিয়ে দিব প্রাইম মিনিস্টার বুড়া সচিব কিছু থাকবে অভিজ্ঞতা সম্পন্ন বাকি যেগুলো ল্যাভেন্ডিশ ওল্ড হ্যাগার্স ওদেরকে ভাগাইয়ে দেব স্বাস্থ্যমন্ত্রী বানাবো আমার ছোট বউকে কারণ সে ডাক্তার ডাক্তার হতে হবে স্বাস্থ্যমন্ত্রী কী ওইসব উপদেষ্টা পরিষদ পরিষদ বাতিল সরকার গঠন করতে হবে আমাদের সুপু ভাইকে বলবো আপনি যান বহুদিন প্রেসিডেন্ট ছিলেন বঙ্গভবন জেলখানা এখানে থাকার দরকার কি আপনি পাবনা যান পাবনা চলে যান পাবনা গিয়ে ঘুরে ফেরেন যদি বেশি আপনার মাথা নষ্ট হয়ে যায় পাবনা তো মেন্টাল হাসপাতাল আছেই সেখানে ঢুকাইয়ে দেওয়া হবে ঠিক আছে বঙ্গভবনটা ছাড়িয়ে দেন ডক্টর ইনু সাহেবকে উনি ওনার মতো করে কাজ করুক পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ স্বনির্ভর হয়ে যাবে জয় জনতা জয় মানবতা প্রেম ধর্ম সেরা ধর্ম ইঞ্জিনিয়ার হরিদাস শিফন জানতে চায় আমার ছোট বউ কোথায় আছে আমি এই কথা তোমার কাছে বলবো আমার ছোট বউ কোথায় আছে